আপনার প্রশ্ন করার অধিকার আছে, আমার উত্তর না দেওয়ার অধিকার আছে।
আর আপনি
আমি আমার ভারতীয় জনতা পার্টির কোনো সহকর্মীর কোনো মন্তব্য সম্পর্কে সাংবাদিকদের সামনে বলি না। এটা আমার আজকের নীতি নয়। দু হাজার কুড়ি সালের উনিশা ডিসেম্বর যেদিন আমি যোগ দিয়েছি সেদিন থেকে আজ পর্যন্ত আমার এই একই নীতি। আমার ভারতীয় জনতা পার্টির যে কোনো সতীর্থ সম্পর্কে, তার কারা কোনো মন্তব্য সম্পর্কে আমি আপনাদের মতো সংবাদ মাধ্যমের সামনে বলি না। আপনাকে ভাবতে হবে না, এবিপি আনন্দ একটু কম ভাবলেই হয়। আগামীকাল বিকালবেলা আপনি আমার সঙ্গে কথা বলবেন।
দাদা সুকান্ত
ভারতীয় জনতা পার্টি একুশ থেকে ছাব্বিশ রাজ্যব্যাপী গণতন্ত্র হত্যা দিবস পালন করতে বলেছে। আমি Suvendu Adhikari, আমার প্রথম পরিচয় আমি ভারতীয়, দ্বিতীয় পরিচয় আমি হিন্দু। আমি হিন্দু হিসেবে পশ্চিমবাংলার হিন্দুদেরকে বলেছি আগামীকাল ফিরহাদ হাকিমের কুশপুতুল দাহ করতে। আমার আহ্বানে যারা সাড়া দেবেন তারা করবেন। আমার পার্টিও একুশ থেকে ছাব্বিশ ঘোষণা করে সেই কর্মসূচিকে স্বীকৃতি দিয়েছে।
শুভেন্দু বারে বারে আপনি মেজাজ হারাচ্ছেন। সুকান্ত মজুমদার।
আপনি কোন চ্যানেল? News eighteen. News eighteen তো পিসি পিসি। আপনি ভাইপোর ছবি দেখান।